আচ্ছা, আপনার নামটা কি?
পরেশ সাহা।
আর এই ঠাকুরটা কতদিনের ঠাকুর আপনি জানেন?
এটা মোটামুটি ধরুন আমার আজ প্রায় 65 বছর বয়স, আমি 60 বছর থেকে চিনছি।
আচ্ছা, মানে
হ্যাঁ, এর আগে তো হয়তো আমার বাবা ঠাকুরদারা চিনেছেন।
আমরা এখানেই বাড়ি?
না, আমার বাড়ি শ্রীবাটি, কাটোয়া থানা।
ওখান থেকে এসছেন?
হ্যাঁ, ওখান থেকে আমার মানসিক ছিল, হ্যাঁ, দিয়ে গেলাম।
আপনার মানসিক ছিল? আচ্ছা, মানসিক কী কী মানে দেওয়া যায় এখানে?
এখানে আপনার যা খুশি ফল টল, হ্যাঁ, আবার এই মানত করে চাল কুমড়ো, হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়ো বেশি, মন্ডা ফল ফুল এই সমস্ত দিয়ে যাওয়া হয়।
চাল কুমড়োটাই বেশি দেখছি এখানে, চাল কুমড়োটাই মানসিক। আচ্ছা আচ্ছা, যে আপনার মনস্কামনা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, যাক, এটাও শুনে খুব ভালো লাগলো যে অনেকেই তো মনস্কামনা পূর্ণ হচ্ছে শুনেছি, কারণ এখানে আমি শুনেছি, আমি সেই কারণেই আরও আসলাম যে মানুষ আরও জানুক, অনেকেই তো জানে না যে এই যে বাচ্চাদের অনেক কিছু রোগ হয়, কোথাও সারে না, তো এখানে শুনছি নাকি অনেক হিন্দু মুসলিম সবাই আসেন নাকি।
হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সবাই এখানে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো এই হচ্ছে সেই কদমমনি যে মন্দিরটা, সেটা একটি ঘাট আছে, সেই ঘাটে স্নান করলে সমস্ত রোগ ভালো হয়ে যায়। আর এখানকার ঠিকানাটা পরের ভিডিওতে বলবো। যে মেলাটা হচ্ছে এটা কি মেলা একটু বলে দিন একটু।
এটা কদমনি।
কদমমনি।
হ্যাঁ, এটা ওই আমাদের ষষ্ঠীর পরের দিন হয়, মাকুন ষষ্ঠমী বলে সেইটুকু।
আর ওটা?
হ্যাঁ, ওই দিনকে আমাদের মেলাটা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা
সরস্বতী পুজো একদিন পর।
সরস্বতী পুজো একদিন পরে হয়।
হ্যাঁ
হ্যাঁ। আর এখানে যে একটা পুকুর আছে শুনছিলাম, ওটা কিসের?
হ্যাঁ, ওটা কদমনি পুকুর। ওই পুকুরটা থেকে ছেলেপিলে সব চান ফান করায়, যাদের শরীর খারাপ এইসব করে, সরু হয়ে যায়, তাদের নিয়ে চান ফান করায়। আগেকার দিনে ওইটা জল আপনি উঠতো, এখন জলের টানের জন্য এখন একটু জলটা কম হয়ে যায়, ঠিক আছে।
আগে আগে দিনে আগে মানে জল এমনি উঠতো।
হ্যাঁ, ওটা সমাধি দেওয়া আছে, ওইটা একটা সমাধি দেওয়া আছে, কিন্তু ওটা আমাদের এইখানকার একজন সমাধি দেওয়া আছে।
কার সমাধি ওটা?
ও হ্যাঁ, জাগ্রত, খুব জাগ্রত ঠাকুর, ঠিক আছে।
মানে তার নামই ওই জায়গাটা না? সমাধিটা মানে কার দেওয়া আছে ওটাই জানতে চাইছি।
ওটা আমাদের একটা ঠাকুরমশাই একটা সমাধি দেওয়া আছে।
ঠাকুরমশাইয়ের?
হ্যাঁ
না, আমি শুনেছিলাম নাকি ওই কদমমনি যে একটা মহিলা, ওনারই নাকি সমাধি দিয়েছিল।
হ্যাঁ, ওনারই ছিল, ওনারই আছে, ওনার এবার ওনারই স্বামী ফামি হয় তো, সেই জন্য ওর সেই তার ইয়ে আগেকার দিনে আমরা তো দেখি নাই, তখন ছোটো ছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও শুনেছি আর কি।
হ্যাঁ, এই ছোটো থেকে সেইবার সেইটা দেখা হচ্ছে, বুঝলেন।
আর ওই যে ওই পুকুরটায় শুনলাম নাকি ওই জল বিশাল মানে কাজে লাগে আর কি বলছে, ওটা কি কি কাজে লাগে একটু বলুন তো ওটা।
হ্যাঁ, জলটা বিশাল কাজে লাগে ওতে। ওটা ওই ফোজ পাঁজরা, তারপর কোনো রোগ হলে পরে ওই জন্য চান করালে ওইখানে ভালো হয়ে যায়, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আর এইটা কদিনের হয় মেলাটা?
এই একদিনই মেলা ওটা, ওটা এই মাঘ মাসেই হয়।
ওটা কি মাসে হয়?
ওটা সরস্বতী পুজো পর দিন makarsankranti, সেই দিনকে মেলাটা হয়। ষষ্ঠী পর makarsankranti, ওই দিনকে মেলাটা হয়।
ওই দিনই মেলাটা হয়।
হ্যাঁ,
আর ওখানে পুজো এমনি পুজো ডেলি পুজো হয় নাকি, না এমনি
ডেলি পুজো হয়, শনি মঙ্গলবারের পুজো হয়।
শনিবার আর মঙ্গলবার পুজো হয়?
হ্যাঁ, ওই মন্দিরই হয়,
ওই কোথায় হয় ওটা? ওই মন্দিরটা তাহলে কোন পাড়ে পড়ছে, এই পাড়টাতে না এই পাড়টায়?
এই পাড়টাতে, ওখানে।
এই দিকে পাড়টায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একবারে দেখা যাবে ওই পাড়টাতেই।
ওর মন্দিরের মতো করা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা সমাধি, যেমন সেই মুসলিমদের সেই যেমন পাকা ইয়ে সমাধি করে না, ওরমটা করাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা গেলে দেখা যাবে এখন।
হ্যাঁ, এখন দেখে গিয়ে দেখা যাবে ওখানে থাকো।
আর পুকুরে জল না থাকলে জল উঠতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন জল একটা পাঁচন ঢুকিয়ে দিলেও জল উঠত, আর এখন সেই জিনিসটা নাই।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুরটা আছে।
পুকুরটা আছে তো? ঠিক আছে, তো ওটা আমি দেখি গা। তো দেখো আমি এখন ওই পুকুরটির কাছেই চলে এসেছি, আর এখানেই আছে মন্দির। পুকুরে অনেক চাল কুমড়ো রয়েছে, তো এগুলা যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা কিন্তু দিয়েছে অনেক চাল কুমড়ো। আর এই যে পাশাপাশি দেখছো বাচ্চারা, এরা কিন্তু এখান থেকে পয়সা কুড়োয়, কারণ এটা মাঠের ধারে মন্দির। আর এই হচ্ছে সেই ঘাট, যে ঘাটটির নাম হচ্ছে মনিকন্যা ঘাট। এই ঘাটেই স্নান করে। আর দেখতে পাচ্ছ কত গামছা কাপড় অনেক কিছু পড়ে আছে, তো স্নান করে সব এখানে ফেলে দিয়ে যায় তারা। অনেকের চর্মরোগ যাদের আছে, অ্যালার্জি, খোস পাঁচড়া যাদেরই আছে, তাদের কিন্তু এই পুকুরে স্নান করলে ভালো হয়ে যায়। আমি কিন্তু যখন গিয়েছিলাম তখন দেখলাম একজন স্নান করছিলেন, তারা কিন্তু ইউটিউবার। তো আমি তাদেরকে অতটা কিছু জানতে না দিয়ে আমি ভিডিও করে চলে আসলাম। আর এই হচ্ছে সেই সমাধির জায়গাটা। তো এখানে সেই সেবিকার সমাধি হয়েছিল, আর এই পুকুরেই কিন্তু মা উঠেছিলেন, সে ঘটনাও শোনাবো। আর ঠিকানা কিন্তু পরের ভিডিওতে বলবো, কারণ একটা ভিডিও বানাতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়, কেউ আমাদের সাবস্ক্রাইব করে না আর কেউ সাপোর্টও করে না। তো সেই কারণে ভিডিও আমি দেখাচ্ছি এই জায়গাটা, ঠিকানাটা কোথায়, সম্পূর্ণ ঠিকানা জানতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। তাহলে আমি ওই অ্যাড্রেসটা যখনই দেবো তখনই কিন্তু আপনার কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। আর আমার লাইভে আসবেন, 8টার দিকে লাইভ করি রাতে, একদিন পরপর, সেই লাইভে মাধ্যমে আমি ঠিকানা বলে দেবো। এখানে সমস্ত চর্মরোগী কিন্তু ভালো হয়ে যায়। তো এরা আরও এসছে এখানে, তাদের কাছ থেকেও শোনাবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।